এই রান্নাটা যে এত খেতে মজা, আসলে নিজে হাতে রান্না করে না খেলে বুঝতাম না। তো এই রান্নাটা যাকেই করে খাওয়াবেন না কেন সেই আপনার মুগ্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো রুই মাছের ঝাল ঝাল ভুনা। আর এই ভুনাটা খেতে কিন্তু দুর্দান্ত মজা। যারা রুই মাছ খেতে পছন্দ করেন, রুই মাছ হোক বা কাতল মাছ হোক, তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন এটা যে খেতে কতটা মজা। গরম গরম ভাতের সঙ্গে যখন সার্ভ করবেন, এটা আসলে মুখে রুচি না থাকলেও রুচি ফিরিয়ে এনে দেবে, এতটাই খেতে মজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি এখানে দেখুন, আমি কড়াইটা খুব ভালো করে হিট করে নিয়েছি। এই কড়াইটা খুবই ভালো করে গরম করে নিতে হবে যদি এ ধরনের কড়াইতে মাছটা রান্না করেন। আর যদি ননস্টিকের ফ্রাই প্যানে রান্না করেন তাহলে সেক্ষেত্রে সমস্যা নেই, স্বাভাবিক গরম করে নিলেই হবে। আর এ ধরনের কড়াইতে রান্না করতে গেলে প্রথমে কড়াইটা ফ্রি হিট করে খুব ভালো করে গরম করে নিতে হবে, যাতে কড়াইটা থেকে দেখবেন হালকা ধোয়া ধোয়া উঠছে, সেই পর্যায়ে আসলে ভাববেন যেটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। তারপরে আমি কিন্তু যথেষ্ট তেল দিয়ে দিয়েছি, ডুবো ডুবো তেল। আর ডুবো ডুবো তেলটা দিয়ে কিন্তু আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে দিয়ে দেখুন শুধু জাস্ট একটু এপিট ওপিট উল্টোপাল্টা করে নিলেই কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। আর যদি তেলটা খুব ভালোভাবে গরম করে নেন তাহলে মাছটা কিন্তু ভাজতে বেশি সময় গরম মানে সময় লাগে না, আর খুব সুন্দর করে মাছটা ভাজা হয়ে যায়। আর চাইবেন একটু এরকম ডুবো ডুবো তেলে মাছটা ভাজতে। আর আমি এখানে দেখুন বেশ বড় বড় সাইজের মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। আপনারা চাইলে যে কোনো সাইজের মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। তবে অনেক দিন পরে মানে এরকম বড় মাছ ভুনা করছি, তো ভাবলাম এটাই রেসিপি করি। আর এই রেসিপিটা কিন্তু অনেক মজা লাগে এইভাবে মানে ভুনাটা করলে। আমি প্রায় বাসায় বড় মাছ আনলেই বাসায় এইভাবেই ভুনা করি, আর আমার বাসার সবাই এই ভুনাটা খেতে খুবই পছন্দ করে। তো মাছগুলোকে আমি এইভাবে সব ভেজে নিয়েছি, বাকি মাছগুলোকে এইভাবে ভেজে নেব। আর এই মাছটা কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, মানে মিডিয়াম করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে মাছটা পুনরায় যখন রান্না করবেন খেতে অতটা ভালো লাগবে না। এবার মাছ ভাজা তেলের ভিতরে আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। এই পেঁয়াজটা ব্রেস্তার যখন কালার চলে আসবে, ব্রেস্তার মতন কালার চলে আসবে, ঠিক সেই সময় আমি এখানে মানে মশলা অ্যাড করব। ঠিক এই পর্যায়ে যখন পেঁয়াজটা চলে আসবে, এই পর্যায়ে আমি এখানে কিছুটা বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা আপনাদের মাছ কতটা রান্না করবেন সেই অনুযায়ী সেইভাবে মাপ করে আর কি মশলার পরিমাণটা অ্যাড করবেন। আমি এখানে মশলার পরিমাণটা বললাম না কতটা পেঁয়াজ দিয়েছি, তারপরেও আনুমানিক বললাম এখানে ছয় সাতটার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর চারটা পেঁয়াজ আমি এখানে বেটে দিয়েছি। আর পেঁয়াজটা কিছু সময় আমি বেশ সময়টা মানে ভেজে নিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে আদা রসুন অ্যাড করলাম। এটাও কিন্তু মানে মাছের অনুমানটা বুঝে সেই অনুযায়ী আপনারা দিবেন। এখানে টেবিলে টেবিল চামচের এক এক টেবিল চামচের একটু বেশি বেশি রসুন বাটা দিয়েছি, আদা বাটাটাও সে সেম দিয়েছি। দিয়ে আমি কিন্তু কিছু সময় ভেজে নেব। যে মশলাগুলো ধাপে ধাপে দিচ্ছি এই মশলাগুলোকে মানে মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, তখন কিন্তু আমি নতুন করে মশলা অ্যাড করছি। ঠিক এইভাবে রান্না করতে হবে, তাহলে দেখবেন এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। আর বাটা মশলাগুলো আমি এখানে যতটা কাঁচা কাঁচা ভাবটা ছিল মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু গুঁড়া মশলাটা দিয়েছি। দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এ ফাঁকে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিন্তু আমি এখানে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে মশলাটা কি সুন্দর কষানো হয়ে গিয়েছে, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে কালারটা খুবই সুন্দর আসছে। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দেব। মাছটা যতটুকু ঝোল দরকার আছে ঠিক ততটুকু ঝোল দিয়ে দেব। দিয়ে এখন মাছটা মানে ঝোলের বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে আমি কিন্তু চাইলে কিন্তু এখনও মাছটা দিয়ে দিতে পারেন, তো আপনাদের দেখানোর জন্য কিন্তু এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ঝোলের যে বলকটা আসলে তারপরেও কিন্তু মাছগুলো দিয়ে দিতে পারেন। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পরে এখন শুধু জাল করে নিতে হবে। আর এই মাছটা রান্না করতে হবে যখন বলক এসে যাবে তখন কিন্তু চুলার আঁচটা মাঝারি আঁচে দিয়ে কিন্তু মাছটা রান্না করতে হবে। মাছের ভিতরে ঝোলটা ঢুকে যাবে, যেহেতু এটা অনেক বড় মাছ আর মাছের ঝোলটা এটার ভিতরে ঢুকে যাবে, এই জন্য চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে রান্নাটা করে নিতে হবে। তো আমি এখানে দেখা সৌন্দর্যের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে তারপরে এখানে যখন বলক এসছে, বলক আসার চার পাঁচ মিনিট পর আমি জাল করে নেওয়ার পরে এখানে সামান্য একটু বাটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো বাটা গরম মশলা। এটা এই সময়টা দিলে খেতে ভালো লাগবে। আর চাইলে আপনারা মশলার সঙ্গেও দিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে দেওয়ার থেকে এই পর্যায়ে আসলে দিলে কিন্তু ভালো লাগে খেতে। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু আপনারা চাইলে নামাতে পারেন, তবে এটা কিন্তু একটু তেল তেলে ভাব করে রান্না করতে হবে। মানে এই ভুনাটা যত একটু তেল তেলে করে রান্না করবেন ভুনাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এরকম রিচ খাবার দেখবেন যখন হঠাৎ করে রান্না করবেন বাসায় সবাই একটু ভাতের পরিমাণটা বেশিই খাবে, কারণ হঠাৎ করে যখন এরকম রিচ খাবার রান্না করবেন তখন সবারই কিন্তু খুবই ভালো লাগবে। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। খুবই সিম্পল রান্নাটা, দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ মজা। আর দেখেই তো মনে হচ্ছে এটা কতটা টেস্টি হতে পারে। যারা রান্না এভাবে করে খাননি কখনো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং যাকে খাওয়াবেন সে কিন্তু খুবই প্রশংসা করবে আপনার, কারণ এই রান্নাটা এত সাধারণ কিন্তু খেতে যে এত মজা। আর চাইলে যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালটা একটু বেশি দিবেন, দেখবেন আরও তাদের কাছে বেশি ভালো লাগবে। যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।